ইসলামে হালাল এবং হারামের বিধান স্পষ্ট, এই ব্যাপারে গোজামিল দেওয়ার কোনো সুযোগ নেই। আপনি যদি সাদাকে সাদা, কালোকে কালো না বলতে পারেন, স্বার্থের জন্য সাদাকে কালো, কালোকে সাদা বলেন, তাহলে এটা আপনি গোটা জাতির সাথে বেইনসাফি করলেন এবং আপনি একজন স্বার্থপর ব্যক্তিত্বহীন মানুষের পরিচয় দিলেন। সম্মানিত ভাইয়েরা, আপনারা সবাই জানেন বদরের প্রান্তরে মাত্র 313 জন সৈন্য নিয়ে মুসলিমরা বিজয় লাভ করেছিল। কারণ কি? তাদের সাথে সরাসরি আল্লাহর সহযোগিতা ছিল। সেখানে ফেরেশতারা সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। আজ আমরা বৃহৎ ইসলামিক দল, আমাদের দলের নেতৃবৃন্দদেরকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝোলানো হলো। অন্যায়ভাবে 16টি বছর এই ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হলো। আল্লাহর পক্ষ থেকে কিন্তু কোনো সহযোগিতা আসেনি। কেন আসেনি? কারণ ওই বদরের প্রান্তরে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল তারা কমপ্লিটলি কোরআনের আদর্শে আদর্শবান ছিল, ইসলামের আদর্শে আদর্শবান ছিল। কিন্তু আজকে আমাদের মধ্যে পরিপূর্ণ ইসলামী চর্চা নাই, অনেক ঘাটতি রয়ে গেছে। এই জন্য আল্লাহর পরিপূর্ণ সহযোগিতা আমরা পাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝদান করুক।